দশ বছর পর মেয়ে যখন ম্যাজিস্ট্রেট হয়ে বাড়ি ফিরে আসে এবং তার পাগল বাবাকে উদ্ধার করে, যারা কিনা সম্পত্তির লোভে তার ভালো বাবাকে জোর করে পাগল সাজিয়ে রেখেছিল। অতঃপর কি ঘটনা ঘটলো দেখতে থাকুন।
তোরে আমি অনেক বুঝাইতাছি, দশ বছর ধরে বুঝাইতাছি, কিন্তু তুই আমার কোনো কথাই শুনস না। তোরে কইলাম ওই জায়গা জমি সব আমার নামে লিখে দে, আমার নামে লিখে দে, কিন্তু তোর এই আঙ্গুল, এই আঙ্গুল আজ পর্যন্ত আমি সোজা করে পাইলাম না। ওই
ওই আমার ছেলে কি কয় তুই শুনস না? বাবা না, বাবা না,
বাবা বাবা,
এই দিবি দিবি গো, গো দিবি।
তোরে আর কতই বুঝামু, বুঝাইছি বুঝাইছি বুঝাইছি, আমরা মুখ ব্যথা করে ফেলাইলাম, কিন্তু তোরে আমি বুঝাবে পারলাম না। সোজা সোজা সোজা, আঙ্গুল সোজা কর, আঙ্গুল সোজা কর।
না না, ওই
এই তোর তো ছেলে মেয়ে কেউ নাই, আমার নামে দিবি আমি বাইসতে, তো সমস্যা কই বাবা?
কেন কইছে? হ্যাঁ, আমার মেয়ে আছে।
এই তোর কি জীবনে মায়া নাই? একটু মায়া নাই? বালা চাষটা লিখে দে।
শোন, তুই আমারে তুই আমারে বহুদিন ধরে পাগলা বানায় রাখছ সমাজের চোখে। কেন কইছে আমি পাগলা না? আমার মেয়ে আইছে, আমার মেয়ে আছে, আমার মেয়েকে ফিরাবো।
ওর মেয়ে ফিরাইবো, তোর মেয়ে কি পয়সা আছে যে তোর মেয়ে তোর কাছে ফিরাইবো?
এখনো সময় আছে, ওই দে, এই দে,
না, আমি ডিম ডিম না, ডিম ডিম না,
এখনো সময় আছে, বাঁচতে ছেলে ঠিক
না না।
স্টপ! কি হচ্ছে কি এসব?
ম্যাডাম, আপনি আপনারা
ম্যাজিস্ট্রেট,
তা আপনারা এই জায়গায় আছেন কে?
আমাদের কাছে গোপন সূত্রে খবর এসেছে আপনারা এই বাড়িতে ভালো একজন লোককে সম্পত্তির লোভে পাগল বানিয়ে রেখেছেন। কথাটা কি সত্য?
ও ম্যাডাম, একবারে ডাহা বড় মিছা কথা, ঠাড়া বড় মিছা কথা। হ্যাঁ, এই কথাগুলো আপনারা কেন কইছে? যারা কইছে একবার শয়তান লোক। এই সমাজের মধ্যে আমরা ভালো লোক, তাই না গো? এই তোরা কষ্ট কে কিছু ক ক।
হ ম্যাডাম, আমার আম্মা একবারে সত্য কথা কইছে, এলে মিছে কথা, আঙ্গন আমি পেঁচি বাজাইতেছে মানুষে।
তাহলে উনি কে?
উনি ম্যাডাম আমার ভাই, পাগল, ছোট থাকে পাগল, ওর বান্ধা না রাখলে এই মানুষের কামড়ায়।
হ্যাঁ, যারা তারা কামড় মারে, সেই জন্য বাইক গয়ে বাইন্দা রাখছি, খাইবার টাইবার দেই, সেবা যত্ন করি, ব্যাগ কিছু করি, তাই না গো?
হ্যাঁ, কথা সত্যি।
ও আচ্ছা, তাই? তাহলে আজ থেকে বিশ বছর আগে ওনার ওয়াইফ ছিলেন সালমা খাতুন, তিনিও নিশ্চয় পাগল ছিলেন। ওনার একটি মেয়ে সন্তান ছিল। দশ বছর আগে আপনারা ওই মেয়েটিকে মিথ্যে পরিচয় দিয়ে এতিমখানায় রেখে আসছিলেন। ওই মেয়েটার কি দোষ ছিল? উনি মোটেও পাগল না। ওনার সহায় সম্পত্তি সবকিছু আপনাদের নামে লিখে নেওয়ার জন্য ওনাকে জোর করে পাগল বানিয়ে রেখেছেন। কথা সত্য?
ম্যাডাম, আপনি এইসব পুরনো ঘটনা কেমনে জানেন?
অবাক হচ্ছেন? অবাক হবারই কথা। আমার মা কোনো দিনও পাগল ছিলেন না, আর দশ বছর আগে সেই ছোট্ট শিশুটি আমি।
আমি আমি তোকে কইছিলাম না, তোকে কইছিলাম না আমার মেয়ে ফিরে আবো। এই দেখ, আমার মেয়ে ফিরে আইছে, আমার মেয়ে ফিরে আইছে। মা, মা তোর দশটা বছর ধরে আমি দেখি না, আমার কলিজা কত কাঁদছে মা তোর দেখার লাগে, আমার ওরা সম্মতি লাগে। দেখ দেখ আমার পাগল বানায় রাখছে মা, পাগল বানায় রাখছে।
Arrest them.
মা, মা আমি তোরে দশ বছর দেই নাই, আমার দিক যাই থাক, আমি তোরে দেখবো মা। মা।